তোমার আর কি আছে গো কাকিমা বাদে?
চানাচুর আছে।
4টা দাও আর 2টা চার।
আচ্ছা।
বয়স ৭০ পার করেছেন, তবু ধূপকাঠি, চানাচুর ও পাঁপড়ের থলে হাতে রোজ সকালে বেরিয়ে পড়েন ফেরি করতে। উদ্দেশ্য একটাই, ২০০, ৫০০, ১০০০ যাই রোজগার হোক না কেন, সেটা দিয়ে দুস্থদের প্রয়োজন মতো ওষুধ কিনে দেবেন। পুরো নাম মাঙ্গিলাল বোটরা জৈন। রাজস্থানী হলেও তার জন্ম কোচবিহারে। এ শহর তাকে দানবীর মাঙ্গিলাল বলেই চেনে। এখনো পর্যন্ত বহু মানুষের উপকার করেছেন মাঙ্গিলাল। রোজ সকালে নিয়ম করে হাসপাতালের গেটে পৌঁছে যান এই বৃদ্ধ। প্রেসক্রিপশন হাতে কোনো দুস্থকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখলে ওষুধও কিনে দেন। শুধু ওষুধ কিনে দেওয়াই নয়, আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারের ২৯ জন মেয়েকে বিয়ে দিয়েছেন এই বৃদ্ধ।
আমার যা ইনকাম হয় আমি বাড়িতেও নেই না, বা কোনো আমার ব্যাংক ব্যালেন্স নাই, কোনো খাতা নাই। আমি গরিব দুঃখীদের হসপিটালে কাউকে ওষুধ লাগে, ওগুলা বাইরে অনেকে দাঁড়ায় থাকে গরিব লোক, দাদা এই ওষুধটা নাই, আমরা টাকা পয়সা নাই, প্রেসক্রিপশন দেন, আমি ওষুধ 1 টাকাই হোক 1000 টাকা হোক কিনে দেই। তারপর আমরা এই শীতকালে কম্বল দেই। এখন ফেব্রুয়ারি মাস থেকে মশারি দেওয়া আরম্ভ করব, ফেব্রুয়ারি মাস থেকে। আর 2024-এ আমি 29টা মেয়ের বিয়া দিলাম।
সমাজসেবার ভাবনা কিভাবে মাথায় এলো মাঙ্গিলালের? উত্তর দিতে গিয়ে বৃদ্ধ জানিয়েছেন, ৮ বছর আগে ওষুধের অভাবে মৃত্যু হয়েছিল তার মায়ের। সেই থেকে ঠিক করেছিলেন কারো যেন ওষুধের অভাবে মৃত্যু না হয়। নিজের কাঁধে দুস্থদের সাহায্যের দায়িত্ব নিয়েছেন তিনি। মাঙ্গিলালের নিঃস্বার্থ সমাজসেবা দেখে অনেকেই তার কাছে সহযোদ্ধা হয়েছেন।
তা আমরা তিনজন পার্টনার, লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়ের মালিক, আর যুবরাজ হোটেলের মালিক, আর মতিলাল জৈন, আরও দুই একজন আছে বাজারে।
আপনাকে সহযোগিতা করে।
সহযোগিতা করে। এখন সবাই দেখেন, যে আমাকে 500 টাকা দেয়, আমি তার মোবাইল নম্বর নিয়ে আমি তাকে শো করায় দেই, দেখো ভাই এই কাজে লাগাইলাম। এখন সবার বিশ্বাস হয়ে গেছে। আমি এখন 8 বছর থেকে এই কাজ করতেছি। এখন রাস্তাঘাটে কেউ 100 দেয়, কেউ 200 দেয়, কেউ 500 দেয়, আমি একটা আলাদা ব্যাগে রাখি, যখন যার প্রয়োজন আমি কিনে দিয়ে দিই।
রোজ দিনই কি এই হসপিটালে গিয়ে ওষুধ দিয়ে আসেন সকালবেলা আর বিকেল সন্ধ্যাবেলা?
রোজ দিন না, যখন যার প্রয়োজন হয়। একজনকে একটা মোবাইল নম্বর দেওয়া আছে যে যদি কোনো খুব গরিব থাকে আমরা ইনকোয়ারি করব। আমরা আগে বাড়ি গিয়ে ইনকোয়ারি করি। আমরা তিনটা জিনিস দেখি, জুয়ারু, মদারু, লটারি টিকিট। এই তিনটাতে যে আছে তাকে আমরা 5 টাকাও দেই না।
স্থানীয়রা বলছেন, এই বয়সেও মাঙ্গিলালের অসম্ভব ইচ্ছে শক্তি কম বয়সীদেরও হার মানায়। তিনি যাতে সুস্থ থেকে তার লক্ষ্যে অবিচল থাকেন, এটাই তাঁরা চান।
ওনার বিষয়ে কী বলবো, যা বলবো কমই আছে। এই বয়সে উনি যা করে যাচ্ছে, আমরা ইয়াং ছেলেগুলো এগুলো করতে পারবো না। এই বয়সে উনি হসপিটালে যায়, গরিব লোককে খাবার দেয়, ওষুধ দেয়। অনেক জায়গা আছে যেখানে ছোটো বাচ্চাদেরকে জামা কাপড়, এই ঠান্ডার মধ্যে কম্বল অনেক কিছু দিয়ে যায়। উনি যা কামাই করে উনি সব এগুলোর মধ্যে দিয়ে দেয়।
স্ত্রী, ছেলে মেয়ে, বৌমা, নাতি নাতনি নিয়ে সংসার রয়েছে মাঙ্গিলালের, কিন্তু সেখানে মন টেকে না তার। একমাত্র পরোপকারী হাসি ফোটায় বৃদ্ধ মাঙ্গিলালের মুখে। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, The Wall.